আসসালামু আলাইকুম করিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি, আমি আব্দুল করিম ফুয়াদ, আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
হাবিব ভাই,
আমার হচ্ছে হাবিব, আমি আসছি নতুন বাজার।
কোথা থেকে আসছেন আপনি? নতুন বাজার, গুলশান 2 নতুন বাজার।
জি জি, গুলশান।
আর বড় ভাইজান কোথা থেকে?
আমি ভোলা চরফ্যাশন থেকে।
তো মাল দেখছেন তো, মালের কোয়ালিটি কীরকম?
জি জি, দেখেছি। জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আমি
আচ্ছা, আমাদের হাবিব ভাই আসছে ভোলা চরফ্যাশন থেকে, তাকে আমরা দেওয়া হচ্ছে একটা 5 লিটারের রেগুলেটর ট্যাঙ্ক, সাথে আছে ম্যাজিকের red colour kit, filling bulb, যা যা যাবতীয় যা লাগে সব কিছুই মূলত এই প্যাকেজের মধ্যে আছে। তো আশা করি সবসময় আমাদের কাছে আসবেন, প্রোডাক্ট যদি ভালো লাগে শেয়ার করবেন সবার কাছে। আসতে কোনো সমস্যা নেই তো এখানে আসেন কীভাবে একটু বলেন তো?
আসতে অনেক কষ্ট হয়ে গেছে।
কষ্ট হয়েছে, বাইকে আসছেন, যাক।
ভাই।
তো আমাদের এটা একটু মানে বোঝাই দিবেন আর কি।
জি।
আমরা একটু একটা আমার পেজ আছে অবশ্যই, আর বক্সটা বোঝাই দিবেন, বক্সটা কথা বলবেন, সমস্যা নেই, ঠিক আছে?